আছে না আজকে বক্তি নাজার জাতির উদ্দেশ্যে এটা কালো শাড়ি পিন্দা তো তোর বর তো মরিছে তুই কালো শাড়ি পিন্দি শুকা দেখে ভাবলাম যে তোর নাগর মরিছে পরে দেখলাম না মরে নাই তোর বক্তি মাসি না ওকে অনেক গ্যাল পারার ইচ্ছা ছিল পারবো না কারণ উই এটা মেডিকেল মার্ভেল ক্যান মেডিকেল মার্ভেল মানে ডাক্তারি বিদ্যায় একটা বিষয় ক্যান এটা পরে কমুনি কেমন যাওদা দেখেন কয় মাইয়াদের উপরে হামলা করছে নাকি আন্দোলনকারীরা শুনেন মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে মানে ওই কভার চাচ্ছে যার ছাত্র লীগের নেত্রী গড়ে থেরাপি দিছে না হাঙ্গারে মাইয়ারা সেটা তো থেরাপি তো দিছে মাইয়ারা তাও তো মারেনি কান ধরে উদ্ভাস করেছে খুঁটিত বেঁধে ধুছে এডিটার চেয়ারম্যান দেখান না আর করিছে কি ওই ইন্ডিয়ান তেল নাকি মাথা তোরা তো চুল ধরে যে দেখি শক্ত হয়েছে আর তোর কুত্তারা তো মাইয়াদের গায়ে হাত তুলিছে শুধু হাত রক্তাক্ত তো হাঙ্গেরা মাইয়াদের হাতে তুলে দেবো ওই বাহিনীর হাতে তুলে দেবো এইটা সাহেব দেখান কাদের কাদের আমরা চিহ্নিত করছি এক এক করে দেখান দেখিছেন দেখেন দেখিছেন দেখেন দেখেন Dekisen. Dekin sen. sen. Dekin. Dekisen. Dekin.

একটি গাড়ি মূলত বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং গাড়ি থেকে আমরা দেখছি ব্যাগ নামানো হচ্ছে বেশ কিছু ব্যাগ এই গাড়ি থেকে নামানো হচ্ছে এমনটি আমরা দেখছি বেশ কয়েকটি ব্যাগ নামানো হয়েছে গাড়ি থেকে এবং এগুলো বিভিন্নজন কাঁধে নিচ্ছেন হেলমেট পরা বেশ কয়েকজন

ছাত্রলীগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পোলাপান আগে প্রকাশ্যে গণহত্যার হুমকি দিছে দেখেছেন কারা শিক্ষকদের উপর হামলা করেছে তোর তো গোয়াদিয়া রক্ত পরে তুই মুখে রক্ত উঠে মরবি উল্টা দিক দিয়ে রক্ত উঠবি দুনিয়াতে ওই মুজিবের ঔরসে জন্ম নিছে সত্য কিন্তু মুজিবের মালের লগে কুত্তা সুর শেয়াল শকুন সবগুলোর মাল মিশে একটা বিচিত্র ককটেল বানানো হয়েছে লোক জন্ম দেওয়ার জন্য তাছাড়া এমন পিস দুনিয়াতে আপনি দুইটা খুঁজে পাবেন না উই কয় যে উচ্চ আদালতের রায় হতাশ হবে না আন্দোলনকারীরা শুনেন সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তাদের হতাশ হতে হবে না তুই কেমনে জানলো কি রায় আসবে শুনেন আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তার মানে ওই জানে কি রায় আসবে কোটা থাকবে হামলাকারীরা ছাড়া পাবে না এখন কয় হতাশ হবে না তো আদালতে যদি মীমাংসা হয় তাহলে কেমনে সে বলে কোটা থাকবে তাই না আর ক্যান্ডে বলে আন্দোলনকারীরা হতাশ হবে না কোটা যদি থাকেই তাহলে দুই সালে ক্যান বলছিল কোটা থাকবে না এটার সাফাই আবার পরে নিজেই দিছিল কইছিল যে আমি বিরক্ত হয়ে কইছিলাম কোটা থাকবে না বিরক্ত হইয়া কোন রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া যায় না শপথ পাঠ করতে হয় যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না ওই কি দেশের রাজা যে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয় এখন আদালত রায় হয় স্থগিত করবে বা বাতিল করবে তাহলে সমস্যা মিটবে না মিটবে না কেন মিটবে না

তারা আমাদের পাশে আছে তারা বুক পেতে দিয়েছে তাহলে তো হাসিনার নিজের পরিকল্পনা দেখেন কি বলে নেত্রীর সঙ্গে কথা হলে তিনি সব সময় বলেন কিভাবে আমাদের ছেলেদের জন্য ব্যবস্থা করা যায় আপনার বা আমার ছেলে তো চাকরি হবে না সরকারি চাকরি পুলিশ ভেরিফিকেশন আটকাই দিবে শেষে এই যে সাদ্দাম বলছিল না যারা কোটা আন্দোলন করছে তাকে কারো চাকরি হয় নাই এইবারেও যারা করতেছে আন্দোলন আপনাদের তালিকা করে বাদ দিবে পুলিশ ভেরিফিকেশনে বাদ দিবে ফেল করাই দিবে খাতা দেখে কারা আজইবার এইবার আসেন খাতা দেখার বাদ কথা বাদ দেন কারা আসেন সরকারি সংখ্যা দেখি। মোট কত সরকারি পিয়ন দারোয়ান সব মিলে পনেরো লাখ সরকারি কর্মচারী এই পনেরো লাখই হচ্ছে আওয়ামী লীগের লোকজন সবাই এর দু একজন হয়তো এদিক সেদিক যাইতে পারে এটা ব্যতিক্রম প্রত্যেক বছর পিয়ন দারোয়ান সহ নিয়োগ হয় কত সত্তর হাজার এই যে সত্তর হাজার দেখেন মানে গত পাঁচ বছরে যদি সাড়ে তিন লাখ নিয়োগ হয় তাহলে মানে সত্তর হাজার বছরে তাহলে ধরেন মুক্তিযুদ্ধের পোষ্য কোটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ যাবে কত তিরিশ পার্সেন্ট তার মানে একুশ হাজার চাকরির সুযোগ বাড়বে আপনাদের জন্য এটা হাসিনার লাগবে তো এই চাকরিটা হাসিনার লাগবে সরকারি চাকরিটা কেন লাগবে সেটা তো দেখলেন ওরা নির্বাচন করে দেয় যাই হোক এই একুশ হাজার খুব বেশি চাকরি না

যদি দাও এক ডলার মানে কত এখন আমি জানি না এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো হবে হয়তো মাসে এইরকম এক লক্ষ তিরিশ হাজার টাকা বেতনের চাকরি আপনি কতগুলো পাইতেন জানেন সাড়ে আট লক্ষ চাকরি দেওয়া যেত বাংলাদেশের কোনো বেকার থাকতো না হিসাবটা দেখেন কোটা শুধু মুক্তিযোদ্ধা কোটা না ভারতের কোটাও তো আছে তাই না আছে না ওই যে আওয়ামী মধ্যে ভারতের এমপি ক্যান্ডিডেট থাকে যে শুনেন শেখ হাসিনা একটা আমি শেখ হাসিনা প্রার্থী এটা তোমাকে মনে রাখতে হবে আমি ভারতের প্রার্থী তোমাকে এটা মনে রাখতে হবে আমি হারার জন্য আসিনি তো এখন আমাদের করণীয় কি এখন তো কাটাল তার বিডিআর র্যাব পুলিশ ডিবি এই দিয়া হোস্টেল গুলো হল গুলো ফাঁকা করে দিছে তাই না এই আন্দোলন এখন জনতার আন্দোলনের রূপ নিছে দেখেন রিক্সাওয়ালা ভয় ভেঙে কি বলে আমাদের মনে হয় এটা অযুক্তি না কারণ মুক্তিযোদ্ধা সন্তানরা চাকরি পাইছে তার এখন নাতিরাও পাইতেছে এটা তো সম্ভব না কারণ আমার সন্তান কি করে খাবে আগামীতে আমার সন্তান কি করবে আমার সন্তানের তো প্রাপ্য আছে মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তান লোক এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয় সেও যদি রিক্সা চালায় তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজনে আমাদের দেশে দেখেন শিশুরা যুক্ত হচ্ছে আন্দোলনে বাসা থেকে পানির বোতল দিচ্ছে দেখেন শিশুরা চকলেট দিচ্ছে

না তুলে আমরা ঢাবিস তুলে ভাবে মার খেয়েছি আমাদের ভাইদের যেভাবে মেরেছে আমি নিজেও ইঞ্জুরিতে আছি আমি তারপর আজকে আন্দোলনে আসি আমরা কিন্তু মানে দমে যাই না এটা জাস্ট বোঝানোর জন্য যে ইঞ্জুরি থেকে যে উঠে আসছি দেখেন এলাকাবাসীর সাথে কিভাবে যুক্তি দিচ্ছে বলতেছে আপনার সন্তানের ভবিষ্যৎ আমার হাতে আপনার মেয়ে দশ বছর পর জব না আপনার তখন কি বলবেন বলেন জবাব দেন তাহলে আপনারা আমাকে দেখাছেন আপনার বাসা এখানে কিন্তু আপনার বাসা এখানে কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎ আমার কাছে আমি হল আপনার ছেলের ভবিষ্যৎ হেরে যাবে আপনি কেন আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে আপনি আমাকে সাহায্য করবেন হ্যাঁ আপাতত দৃষ্টিতে আপনার কষ্ট হচ্ছে কিন্তু সামগ্রিক পেশা পরিচালনার লাভজনক কোন প্রশ্ন 100 বছরের কথা জিলে করেন তাহলে আপনার পুরো পরিবারে দায়িত্ব আমার কাছে এখন আপনার মায়ের ছেলে আপনার নিজের ছেলে আপনার নিজের মেয়ে আপনার আত্মীয়স্বজনের ছেলের দায়িত্ব আমার কাছে আমি হেরে গেলে তার হেরে যাবে এটা মাথায় রেখেন আপনার ছেলের বয়স এখন হয়তো পাঁচ এখন হয়তো দশ কিন্তু সে আর দশ বছর পর তার বয়স বিষ হবে তখন সে বার্সিটিতে চান্স পাবে না তার জন্য তখন আপনার হাই হাই করবেন যে কি করলাম কি করলাম আমার ছেলে কেন জব পায় না বাবারা দেখেন কি হতাশার কথা বলতেছে রাজাকার কথাটা শোনার পরে বলতেছে সাড়ে সাত কোটি মানুষ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করছি রাজাকার কয় পার্সেন্ট ছিল

দেখেন আজকে থেকে এইভাবে রাস্তায় নেমে আসবেন মুরব্বীরা রাস্তায় নেমে আসবেন সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগার বাকশালীদের আপনাদের এলাকা থেকে উৎখাত করবেন জয় বাংলা করে দেবেন ঠিক যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হয়েছে ছাত্ররা যদি বিশ্ববিদ্যালয় থেকে নিজের শহরে বা গ্রামে ফিরে যান সেইখানে প্রতিরোধ গড়ে তুলবেন আমরা আমাদের লড়াই জারি রাখবো রাস্তায় অলিতে গলিতে পাড়ায় মহল্লায় গ্রামে শহরে বন্দরে গঞ্জে পাহাড়ে মাঠে খামারে আমরা কখনো পরাজিত হব না প্রত্যেক ঘর হয়ে উঠবে আমাদের দুর্গ আর আমাদের পদযাত্রায় একের পর এক এলাকা আমরা শত্রু মুক্ত করব বাংলাদেশের পবিত্র মাটি থেকে অভিশপ্ত আওয়ামী লীগের শেষ চিহ্ন মুছে ফেলবো খেয়াল রাখবেন মুক্তাঞ্চলে যেন হাসিনার দল শুধু না তার বাপের যেন কোনো চিহ্ন না থাকে হাসিনার প্রভু মোদি যেন জানে কি বিপুল ঘৃণা হাসিনার প্রতি মানুষের হাসিনারে যে সমস্ত পশ্চিমা শক্তি আন্তর্জাতিক শক্তি তার সাথে কথা বলতে আসবে সমর্থন করা তো দূরের কথা তাদেরকে আমরা প্রশ্ন করব। হিটলারের সাথে কি আপনি ডিল করতেন মুসলমানের সাথে ডিল করতেন নৈতিকতা একজন ফ্যাসিস্টের সাথে আপনারা ডিল করেন হাসিনা কি করতেছে হাসিনা দলের লোকেরা কি করতেছে আপনারা দেখেন না জানেন না দেখতেছেন না বসে এখন লজ্জা লাগে না আপনাদের আপনাদের সাথে আগামী বাংলাদেশ ডিল করবে গতকালের ভিডিওতে আমি আহ্বান জানাইছিলাম মাদ্রাসার ছাত্রদের হাট হাজারি মাদ্রাসার ছাত্ররা আন্দোলনে নামছে দেখেন শুক্রিয়া আমাদের ভাইদের আমি রিক্সাওয়ালাদের বলছিলাম আপনারা তো দেখলেন কি নির্ভয়ে তারা কথা বলতেছে আগামী কাল আপনারা আপনার শহরে রিকশা মিছিল করবেন আধা ঘন্টার ছাত্রদের সাথে সংহতি জানায় গার্মেন্ট শ্রমিকদের আবারও আহ্বান জানাইব আপনারা আপনাদের দাবি নিয়ে মাঠে নামেন আর আর একটা দলকে বলবো, বলা হয় নাই আপনাদের অনেকেই আপনাদের সমস্ত সারা জীবনের সঞ্চয় করছিলেন। আর দরবেশ বাবা খাইয়া নিজের সর্বস্ব হারানোর মনে থাকে আপনারা বিজিবি বাংলাদেশের অভিশপ্ত বাহিনী যারা বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে মারছিল আর বাংলাদেশে ভারতের দাসত্ব শুরু করছিল তাদেরকে নামাইছে পুরা পিলখানা তুলে ইন্ডিয়াতে পুশব্যাক করে দেব মোদীর চালা আপনারা বিজেপি কে দেখলেই বলবেন খুনি জল্লাদ অভিশপ্ত দেখেন বিজেপি কিভাবে পিছু হচ্ছে ফ্যাংশন খাওয়ার র্যাব আর নামছে ভাতের হোটেলের হারুনে হারুন না তো গোয়ার মধ্যে ইন্ডিয়ান মরিস স্পটকা ঢুকায় ফুটায় দেবো তো ডিবি অফিস বুলডোজার দেয়া মাটির সাথে মিশাই দেবো কইসি বেড়াকে থাকবো বেড়াকে থাকবো বেড়াকের বাইরে এক পাও ফেলবো না দেখেন ক্যাঙ্কা করে প্রতিরোধের মুখে পালায় খালি সাহস কইরা রুখে দাঁড়াইতে পারলেই এরা ফুটবে মনে সাহস রাখবেন আর চোখে রাখবেন প্রতিশোধের আগুন মনে রাখবেন শৃঙ্খল ছাড়া আমাদের হারানোর কিছু নাই কিন্তু আমরা অর্জন করতে পারবো বীরের জীবন ওরা একবার আমাদের হটাবে আমরা আবার সংগঠিত হয়ে তরঙ্গের পর তরঙ্গের মতো বারে বারে ঝাঁপায় পড়ব যতদিন খোদাতালা আমাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক না দেন